কই যাও, কই যাও, কই যাও, কই যাও তুলতুল? ও তুলতুল, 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 আমি তোমারে ডাকছিলাম। আমি ডাকছিলাম আর তুমি দৌড় দিয়ে আইসা পড়ছো। হুম? তুমি আমার এত ভালোবাসো। ও নাও, নাও, ও আমার নাও। তোমার বাচ্চাগুলা কই? হ্যাঁ, বাচ্চাগুলা কই? আমি যাইগা, যাব? এই যে তুলতুল, আমি যাই। আমি যাব না? হ্যাঁ, যাব না। তুমি আমার কাছে থাকবা? আচ্ছা, কোলে আসবা? আসো, আসো। ও আমার সোনা বাচ্চা। ও, কি হয়েছে? এই আমি যাই গা, আমি যাই, আমি যাই, এই আমি যাই। তুমি যাবা?